আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। এই দিন শনিবার বীরভূমের তারাপীঠে একটি রামপুরহাট উন্নয়ন পরিষদ একটি দমকলের ইঞ্জিন নিয়ে এই দিন তারাপীঠ এলাকাবাসীদের বিপদের হাত থেকে রক্ষা পেতে গান ও ফিতে কেটে চালু করা হলো দমকলের একটি ইঞ্জিন। তাতেই উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় ও মহকুমা শাসক পাণ্ডেজি ও বোলপুরের বিধায়ক অসিত কুমার মাল ও ফায়ার ব্রিগেডের কর্মীরা ও অন্যান্য নেতৃবৃন্দ। আর তারাপীঠ এলাকাবাসীরা ফায়ার ব্রিগেডের কর্মীদের সাথে কিভাবে যোগাযোগ করবেন তাদের জন্য আমরা নম্বরটি বলে দিচ্ছি।
03। ব্যবস্থার উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার উপস্থিত।
Bureau report, Tarapith TV.